খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার তারিখ আরও পেছাচ্ছে। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার প্রস্তুতি যতই চূড়ান্ত পর্যায়ে যাচ্ছিল, ঠিক ততবারই বদলে যাচ্ছে যাত্রার তারিখ। অসুস্থতার কারণে ইতিমধ্যে তাকে তেরো দিন ধরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। আর এই দীর্ঘ চিকিৎসা, অনিশ্চয়তা আর অপেক্ষা সব মিলিয়ে গোটা দেশ জুড়ে তৈরি হয়েছে গভীর উদ্বেগ। গতকাল শুক্রবার সকালে জানানো হয়েছিল সাত ডিসেম্বরই লন্ডন নেওয়া হবে খালেদা জিয়াকে, কিন্তু রাতের মধ্যেই সেই তারিখ বদলে সম্ভাব্য দিন ঠিক করা হলো নয় ডিসেম্বর। তবে চিকিৎসকদের ভাষায় সবকিছুই নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপর। সর্বশেষ পাওয়া তথ্যে তার অবস্থার কোনো দৃশ্যমান উন্নতি নেই, পরিস্থিতি অনেকটাই স্থির কিন্তু ঝুঁকিপূর্ণ। এদিকে যার মাধ্যমে দ্রুত আন্তর্জাতিক চিকিৎসায় নেওয়ার আশা ছিল, কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স, কারিগরি সমস্যায় তা আর আসতে পারেনি। বিকল্প হিসেবে জার্মানির একটি প্রতিষ্ঠানের এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে, যার ছয় ডিসেম্বর ঢাকায় পৌঁছানোর কথা থাকলেও তা এখন পিছিয়ে নতুন সময় দেওয়া হয়েছে দশ ডিসেম্বর। অর্থাৎ চিকিৎসক, পরিবার সবাই প্রস্তুত থাকলেও আকাশপথের লজিস্টিক্স এখনও পুরোপুরি নিশ্চিত নয়। ঢাকায় কাতার দূতাবাস এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে কাতার সরকার বিশেষ উদ্যোগে পাশে আছে। তবে ঠিক কোন দিন এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে লন্ডনে নেওয়া হবে তা চিকিৎসকদের সিদ্ধান্ত ছাড়াই নির্ধারিত করা সম্ভব নয়। আরও জানা গেছে, বিমানটিতে যাত্রীর সংখ্যা অত্যন্ত সীমিত থাকবে। বিএনপির দেয়া আঠারো সদস্যের তালিকা থেকে অগ্রাধিকার ভিত্তিতে কয়েকজনই লন্ডন যেতে পারবেন, বাকিদের যেতে হবে বাণিজ্যিক ফ্লাইটে। এদিকে খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে দেশ জুড়ে চলছে দোয়া, প্রার্থনা আর উদ্বেগ। BNP থেকে শুরু করে সাধারণ মানুষ সবার নজর এখন এভারকেয়ার হাসপাতালে। গতকাল জুবাইদা রহমান ঢাকায় পৌঁছে মায়ের পাশে দীর্ঘ সময় কাটিয়েছেন। পরিবার থেকেও জানানো হয়েছে, চিকিৎসক দলের সঙ্গে নিয়মিত আলোচনা চলছে, আর অপেক্ষা কেবল তার শারীরিক অবস্থার স্থিতির। দেশের বিভিন্ন মসজিদ, গির্জা, প্যাগোডা সব ধর্মের মানুষ গতকাল দোয়া করেছেন তার রোগমুক্তির জন্য। রাজনীতি, দলমত, মতাদর্শ ছাপিয়ে এখন একটি মানবিক অপেক্ষা। বেগম খালেদা জিয়া কবে আন্তর্জাতিক চিকিৎসায় যেতে পারবেন এবং কত দ্রুত তার অবস্থার উন্নতি হবে, সেটিই দেশের মানুষের সবচেয়ে বড়।